এই ঈদে আমাদের জন্য যে এত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছিল এটা আমরা ভাবতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। এই ভিডিওটা কিন্তু ঈদের দিনের করা। ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। আর এই খুশির দিনটা যে আমাদের জন্য আরও খুশিময় হয়ে উঠবে এটা আমরা কল্পনাই করতে পারিনি। তো বরাবরের মতো ঘুম থেকে উঠে নামাজ পড়ে সকালে কিছু নাস্তা রান্না করা হয়েছিল, যেগুলো আমরা ঈদের দিনে কম বেশি সবাই খেয়ে থাকি। তো তারপর আমার ছোট ভাই বাজার থেকে গরুর মাংস কিনে নিয়ে আসে, সেগুলো রান্না করে আমরা খেয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তো হঠাৎ করে বাহির থেকে আমার ছোট বোন খুশিতে জোরে জোরে বলছিল, আপু বেরিয়ে আসো, দেখো কারা আসছে। তো ওর এমন শব্দ শুনে আমি দৌড়ে গিয়ে দেখি আমার ছোট ছোট মামাতো ভাইয়েরা আসছে আমাদেরকে দেখতে। আমি তো ওদেরকে দেখে পুরাই অবাক, এত ছোট ছোট বাচ্চারা কিভাবে নদী পার হয়ে হেঁটে হেঁটে আমাদের বাড়িতে চলে আসছে। আর যদি রিক্সা বা ভ্যান করে আসতো তাও মানে ভাবা যায় বিষয়টা, কিন্তু হেঁটে হেঁটে মোটামুটি রাস্তা কিন্তু অনেকটা দূর, তা আবার মানে অনেকটা ঘুরে ঘুরে আসতে হয় আমাদের বাড়িতে। তাও আবার বাড়িতে না বলে ভাবা যায়, বাড়িতে বললে যদি একা একা না আসতে দেয়, তাই ওরা বাড়িতে না জানিয়ে চলে আসছে। আমি এখানে ওদের না বলে আসার চাইতে ওদের যে আমাদের প্রতি ভালোবাসা সেটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছি। এই ছোট বয়সে ওরা যে এই কাজটা করবে আসলে আমি ভাবতেই পারিনি, আমার মাথায় কাজ করছে না। ওরা কিন্তু একা একা কোথাও যায় না, সেই জন্য আর কি ভয়। আরেকটা মজার বিষয় শেয়ার করব, আর সেটা হচ্ছে ওরা যখন সবাই মিলে আসছিল, তো আমার যে দুজন মামাতো ভাই আছে ওরা বলছিল এই যে আর একটু সামনে আমাদের ফুপুর বাড়ি, এই বলে বলে ওরা বাকি তিনজনকেও সাথে করে নিয়ে আসছে, কারণ ওরা নিজেরা অনেক ভয় পায় একা একা আসতে বা একা একা কোথাও যেতে। এর আগে ওরা একা একা কোথাও যায়নি। এই কাজটা যে শুধু ওরাই করেছে এমনটা না, আমি নিজেও করেছি। আমি যদি কখনো আমার নানির বাড়িতে যেতাম ছোট সময়, তো আমার চাচাতো বোন বা কাউকে নিয়ে যদি যেতাম তখন আমি বলতাম এই তো আর একটু সামনেই আমার নানির বাড়ি, তো এই তো এগুলো বলে বলে নিয়ে যেতাম। আমার মামাতো ভাইয়েরা কিন্তু আমার ছোট ভাই বোনের জন্য ভীষণ ভীষণ পাগল, তবে ওরা ছোট ভাইকে বেশি ভালোবাসে, আমাকেও বাসে, তবে আমাকে দেখে লজ্জা পায় বেশি। মাঝে মধ্যে মামিকে বলে বড় আপুর সাথে কথা বলবো, ফোন দিলে আর আমার সাথে কথা বলে না, এতটা লজ্জা পায় ওরা। তবে যখন ওদের বাড়িতে যাই বা ওরা যখন আমাদের বাড়িতে আসে অল্প কিছুক্ষণ পরে কিন্তু আবার মিশে যায়, তখন তাদের আর এতটা লজ্জা থাকে না। আমরা কিন্তু আমাদের মামার বাড়িতে চলে আসছি। মামার বাড়িতে কি কি করলাম, কি কি খেলাম সেগুলো নিয়ে আমার পরবর্তী ভিডিওতে আপলোড করব। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আর আমার ভিডিওতে কোথাও যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।